রাধে রাধে, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সারাদিন আমি কি কি করব গোপালের সঙ্গে, তা আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যদিও আমরা সবাই জানি এখন অম্বুবাচী লেগে গেছে, তার জন্য নাকি দুধ আম খেতে হয়। তো আমি ভগবানকে দিয়ে তারপরে আমি খাবো। তো আমার গোপুসোনাকে এখন আমি সকালবেলা দুধ আম দিচ্ছিলাম, পরে ওর বাবা গিয়ে আবার মিষ্টি আনবে, মিষ্টি গোপালকে দেওয়ার জন্য। তো আসলে গোপাল আমার সঙ্গে কেন এমনটা লীলা করে আমি জানি না। ও আমি কিছু বলতে না বলতেই ও বুঝে যায়। কেন কথাটা বলছি বলুন তো? কিছুদিন পরে আমরা লামডিং ছেড়ে চলে যাব। তো আমার বেশ কিছুদিন ধরে অনেকটাই মন খারাপ ছিল যে আমরা লামডিং ছেড়ে চলে যাব। আর সত্যি কথা বলতে গেলে আমার প্রথম সংসারটা আমার বিয়ের পরে আমার লামডিংয়ে এসে হয়। তো আমি কীভাবে এই জায়গাটাকে ছেড়ে যাব বলুন তো? আজকে 14-15 বছর। আর একটা জায়গার মায়া বা মানুষের মায়াটা এতটা ভয়ঙ্কর হয় মনে হয়, আমার মনে হয় অনেকটা কষ্টের ব্যাপারটা। আসলে আমি এখান থেকে ছেড়ে যাব এ কথাটা আমি এখনও বিশ্বাস করতে পারছি না। আর এখানের মানুষজন আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, কি বলবো, নিজের থেকেও মনে হয় বেশি। বলে না, আপন থেকে পর ভালো। তো যাই হোক, হ্যাঁ, তো একদিন তো ছেড়ে যেতেই হবে। আমার কথা চিন্তা করলে তো আর হবে না। ওর বাবা ওখানে গিয়ে ডিউটি করতে হবে, তো ডিউটি করতে গেলে ওর সঙ্গেও থাকতে হবে, নাহলে ও রান্না করে খাবে কীভাবে? তো যাই হোক, এখান থেকে আমি ছেড়ে যাব, কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু একদিন তো আমাকে ছেড়ে যেতে হবে, এটাও আমাকে মেনে নিতে হবে। কিছুটা পরিবর্তন নিজে থেকে আসে, আর কিছুটা পরিবর্তন নিজে ডেকে আনা, এরকম আর কি। তো আমার পরিবর্তনও নিজে থেকেই এসেছে, আমাকে পরিবর্তনটা মেনে নিতে হবে। তো এখানে দেখুন, দুপুরবেলা গোপুর বাবা আবার গোপুর জন্য মিষ্টি এনেছে। কেন এনেছে? কারণ নতুন ফোন কিনেছে বলে গোপুর বাবা গোপুকে মিষ্টি দিয়েছে। তা আমি গোপুকে দেখাচ্ছিলাম যে, "দেখো গোপু, এটা তোমারই পরিকল্পনা ছিল, তুমি না চাইলে হয়তো বা গোপুর বাবা মোবাইল আনতো না।" আসলে মোবাইল কেনার কোনো রকমে ইচ্ছা ছিল না এখন, কেননা আমার মোবাইল তো আছে, মোবাইল দিয়ে চলছে। তো ওর বাবা হঠাৎ করে ভাবলো যে আমার মনটা ভীষণ খারাপ, হয়তো বা আমি মোবাইল পেয়ে খুশি হয়ে যাব। তা আসলে এটা ওর ইচ্ছা না, ও ভগবান ওকে দিয়ে করিয়েছেন হয়তো বা, যে জানে আমি ছোটো ছোটো জিনিসে অনেকটাই খুশি হয়ে যাই, তো তার জন্য ও আমাকে একটা নতুন ফোন কিনে দেয়। তো আমি ফোনটা নিয়ে আমি গপুকে দেখাচ্ছিলাম, "দেখ বাবা, তোর জন্যই আমার নতুন ফোনটা আসে।" কিন্তু যতই হোক, আমার যতই ভোলার চেষ্টা করি না, হঠাৎ করে আবার মনে পড়ে যায় যে আমি একদিন লামডিংটা ছেড়ে যাব। আমার ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করুন, আমি এখনও বলতে বলতে আমার চোখ দিয়ে জল এসে যাচ্ছে। তো এই যে আর কি করবো, তো আমাকে তো যেতেই হবে একদিন, আজকে না হোক 2 মাস পরে, 2 মাস পরে না হোক 6 মাস পরে যেতেই হবে। হয়তো বা আস্তে আস্তে মনটা ঠিক হয়ে যাবে 2-4 দিন গেলে। তো বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকবেন, আর আমার কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি আবার এখানে সন্ধ্যাবেলায় ভগবানের জন্য একটু দুধ আম নিয়ে এসেছি। আমার ছেলে মেয়েরা বলছিল যে, "মা, আমি আবার ভগবানকে দিয়ে একটু দুধ আম খাবো।" তো আমি বললাম, "চলো ঠিক আছে, দুধ আম খাও।" তো আমার কাছে এখানে তুলসী পাতা ছিল না বলে আমি তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে প্রসাদ ভোগ নিবেদন করছি।
তো এভাবে যদি তুলসী পাতা না থাকে, তুলসী কাষ্ঠ দিয়েও প্রসাদ দেওয়া যায়, মানে প্রসাদের উপরে তুলসী কাষ্ঠটাও দেওয়া যায়। তো আমি সব বেশিরভাগ সময় আমি এরকমই করি, যেহেতু আমাদের এখানে নিচে তুলসী গাছ চারা লাগানো যায় না, হয় না। তো তা আমি তুলসী কাষ্ঠগুলি এইভাবে শুকিয়ে ছোটো ছোটো করে রেখে দিই। তারপরে যখন আমার ওরকম তুলসী পাতা থাকে না, তখন আমি এইভাবেই দিই। আর একটু মিষ্টি ছিল, ওইটাও দিয়েছি ভগবানকে। আসলে গোপালের সঙ্গে আমার সম্পর্কটা একটা, আপনার সঙ্গে আপনার বাচ্চার সম্পর্কটা যেমন, আমার সঙ্গে আমার গোপালের সম্পর্ক।